টঙ্গীতে বিশ্ব ইজতেমা মাঠ দখল নিয়ে জোবায়ের অনুসারী ও সাদ অনুসারীদের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় শতাধিক।
একটা বিষয় বিরোধ আছে বা মতপার্থক্য আছে, সেই মতপার্থক্যটাকে কিভাবে আলোচনার মাধ্যমে সমাধান করা যায় তার সর্বোচ্চ চেষ্টা আমাদের পক্ষ থেকেও ছিল এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে সেই প্রচেষ্টা অব্যাহত ছিল।
গাজীপুরের টঙ্গী ইজতেমা ময়দানে তাবলীগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছে বেশ কয়েকজন।
ইভেন হত্যার মতন ঘটনায় আপনারা একে অন্যের উপর আজকে যে ঘটনা ঘটিয়েছেন, পুরো বাংলাদেশ দেখছে, বিশ্ব দেখছে যে আমাদের হুজুর নামধারী এক শ্রেণীর আলেমরা কিভাবে বাঁশ লাঠি দিয়া পিটাইয়া, ইট পাটকেল দিয়া ঢিলাইয়া মানুষ মারার মতন খেলায় লিপ্ত হয়ে গেছেন। এরকম যদি হয় তাহলে বাংলাদেশে তাবলীগ জামাতের প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া দরকার, কারণ প্রত্যেকেই তো দাবি করছেন ভাই আমরা সঠিক।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, তাবলীগ জামাতে যে ঘটনাগুলো ঘটেছে তা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, তাবলীগ জামাতের যে অবস্থা হয়েছে এটা দিন দিন মনে হয় বন্ধ হয়ে যেতে পারে, সরকারি আইন নোটিশ জারি হতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে নেই।
টঙ্গীতে বিশ্ব ইজতেমা মাঠ দখল নিয়ে জোবায়ের অনুসারী ও সাদ অনুসারীদের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় শতাধিক। স্থানীয়রা জানায়, গেল রাত তিনটার দিকে সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা মাঠে আসতে থাকে। এ সময় মাঠের ভেতর থেকে জোবায়েরপন্থীরা ইটপাটকেল ছোড়ে, সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইস্কান্দার হাবিবুর রহমান জানান, ইজতেমায় মাঠ দখল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। এতে ঘটনাস্থলেই একজন ও অপরজন ঢাকা মেডিকেলে মারা যান। এ ঘটনায় শতাধিক আহত হয়েছেন। তাদের টঙ্গী আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে পুলিশ কাজ করছে।
আমাদের মুরব্বীদের পূর্ব ঘোষিত তিন চিল্লা সাথীদের পাঁচ দিনের জোর, এটা প্রতি বছর না এবছরও বিশ তারিখ বিশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হওয়ার কথা। তো আমরা গতকাল আমাদের মুরব্বীরা মুরব্বীদের তরফ থেকে আমাদেরকে এলান করা হয়েছে যেন আমরা টঙ্গী ইজতেমা মাঠে আমরা প্রবেশ করি। তো প্রবেশ করার সময় আমরা তেমন কোনো বাধা বিঘ্নতার ওরকম কোনো সম্মুখীন হই নাই। বাকি অল্প কিছু সাথী, অল্প কিছু লোক তাদের ভিতরে ছিল যারা প্রতিহত করার জন্য চেষ্টা করছে এবং আমাদের কিছু সাথী আহত হয়েছে, একজনকে জবাই করা হয়েছে, বাকি আরো পাঁচ সাতজনকে তারা এরকম গুরুতরভাবে আহত করছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ময়দানে নিয়ে আসছে হাজারো বাধা বিপত্তির পরেও। যারা বাধা দিছে, আসলে আমাদের এটা কাম্য না, ইসলামের জন্য বাধা দেওয়া এটা তাদের জন্য ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ে আসছে, আমরা যেন ভালোভাবে এখানে পাঁচ দিনের জোর করতে পারি। আর যে বাংলাদেশের যে দায়িত্বে আছে তারাও যেন আমাদেরকে এই বিষয়ে আমাদেরকে সাপোর্ট দেয়, আর আমাদের হযরত মাওলানা সাদ সাহেব কান্দলভিকে আমাদের এই জোরে আসার ব্যবস্থা করে দেয়। আর আমাদের যে যে সমস্যা প্রতি বছর আমাদের করে, প্রতি বছর তারা আগে ইজতেমা করে আমাদেরকে পরে দেয়, এই সমস্যাও যেন বাংলাদেশের যে দায়িত্ব থাকে সরকার, সে যেন আমাদেরকে এই ভালোভাবে এটা আগে করতে দেয় এবং হযরতজিকে আমাদের এই ইজতেমায় এবং জোরে আসার ব্যবস্থা করে দেয়, এটা আমাদের চাওয়া।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা আসার সময় আমাদেরকে বাধা দিচ্ছে তারা, গাড়িগুলো বাসগুলোকে তারা আটকাই দিচ্ছে, আসতে দেয়নি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বাধা থেকে মুক্ত করে আল্লাহ তাআলা ময়দান মধ্যে আমাদেরকে পৌঁছাইছে। আমরা আসার সময় রাত্রে ওনারা গাড়িগুলোকে ব্লক করে দিয়েছে, গাড়ি যেন যাইতে না পারে, এবং যেসব বাস মালিক সমিতি আছে ওনাদেরকে তারা থ্রেট করছে, কোনো কোনো হুজুরদেরকে কোনো টিকিট, আমাদেরকে যারা তবলিগ আছে তাদেরকে কোনো টিকিট না দেওয়া হয়, এরকম ভাবে তারা চিন্তা ফিরবে যেন এই মজমা আমাদের যে পাঁচ দিনের জোর বিশ তারিখ থেকে এই জোরে যেন সাথীরা না আসতে পারে, এই জন্য তারা খুব চেষ্টা ফিকির করছে। কিন্তু আজ আরো বাধা বিপত্তির পর আল্লাহ তাআলা পুরা বাংলাদেশের মজমাকে আল্লাহ তাআলা ময়দানের মধ্যে হাজির করে দিয়েছে।
তারা সবসময় আমাদেরকে মাঠে ঢুকতে দিতে চায় নাই, যদি আমাদের তাদের কার্যক্রমের সময় কার্যক্রমের সময় আমরা বাধা দিই নাই, তারা আমাদের কার্যক্রমের সময় বাধা দেওয়ার জন্য ওতপ্রোতভাবে জড়িত ছিল। তারা কোনোভাবেই আমাদেরকে মাঠ হস্তান্তর করবে না, সরকার থেকে বলতেছে, প্রশাসন থেকে বলতেছে, আমাদের সাথীরা বলতেছে, বুঝাইতেছে, বারবার বলা হইতেছে, তারপরে তারা ছাড়বে না। এমন অবস্থায় আমাদের যখন ফয়সালা হলো যে আমরা আমাদের মাঠকে বুঝে নেওয়ার জন্য আমরা আসতেছি, আসবো, ঢুকে যাবো, ঢুকে গেছি। তারপরে তারা তারপরে এরকম আমাদের সাথে হাত দিছে, অত্যাচার করছে, নিপীড়িত করছে, এমনকি আমাদের সাথে একজনকে জবাই করে মারে ফেলছে। তারপরে আমরা আখলাকের সাথে মানওয়ালা জামাত, আমাদের নিজামুদ্দিন অনুসারীরা, সাদ সাহেবকে যারা মাইনে চলে, আমি হিসাবে মাইনে চলে, যারা এতায়েতের সাথে, তারা সবসময় আখলাকের সাথে তাদের সাথে ভালো ব্যবহার করে। এখন পর্যন্ত ঠিকই আছে, এখন আমরা মাঠের মধ্যে অবস্থান করতেছি ইনশাআল্লাহ।
মানে এতটা আশ্চর্য হয়েছি এই ঘটনাটা দেখে যে আসলে কোন পথে যাচ্ছেন আপনারা। তাবলীগ জামাত আমরা যতদূর জানি যে আপনারা দাওয়ার কাজ করেন, মানুষকে ইসলামের পথে ডাকেন, দিনের পথে ডাকেন। এখন আপনাদের যদি এই সাংঘর্ষিক রূপ দেখি বা আপনারা যদি আজরাইলের ভূমিকায় একে অন্যের উপর ঝাঁপাই পড়েন, তো আপনাদের দেখা ভাই এসব দাওয়াতে কি মানুষের আসার রুচি থাকবে? মানে বিশেষ করে যারা ব্লুটুথ মুসলিম আছে, হয়তো ধর্মটা এত ভালো কর্ম হিসাবে পরিণত করে নাই, কিন্তু ভাবছে যে না একটু তাবলিগে গিয়া আমরা হয়তো কিছু জিনিস শিখে আসবো। তো আজকে শিক্ষণীয় জিনিস কি, যখনই প্রতি বছর এই দেশে তাবলীগ জামাতের যেই প্রোগ্রামটা থাকে তখনই আমরা দেখি দুইটা গ্রুপ হয়ে যান পলিটিশিয়ানদের মতন। ইভেন হত্যার মতন ঘটনায় আপনারা একে অন্যের উপর আজকে যে ঘটনা ঘটিয়েছেন, পুরো বাংলাদেশ দেখছে, বিশ্ব দেখছে যে আমাদের হুজুর নামধারী এক শ্রেণীর আলেমরা কিভাবে বাঁশ লাঠি দিয়ে পিটাইয়া, ইট পাটকেল দিয়া ঢিলাইয়া মানুষ মারার মতন খেলায় লিপ্ত হয়ে গেছেন। এরকম যদি হয় তাহলে বাংলাদেশে তাবলীগ জামাতের প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া দরকার, কারণ প্রত্যেকেই তো দাবি করছেন ভাই আমরা সঠিক, এ আসতে পারবে হে আসতে পারবে না, এটা তো কোনো কথা হইতে পারে না। যদি মিলা চলতে পারেন এগুলা করেন, আর নয়তো বাংলাদেশে এগুলা বন্ধ করাই উচিত। কেননা হত্যার মতন ঘটনা যখন ঘটে যায় তখন সেখানে সরকার বা প্রশাসনের শক্ত ভূমিকা লাগবে। দোষটা কার? দুই দলের বক্তব্য, কমেন্ট, নিউজ দেখা মনে হচ্ছে দুই দলই সঠিক, তাহলে ঝামেলাটা কোথায়?
বিশ্ব ইজতেমা এই মাঠ দখলকে কেন্দ্র করে বরাবরের মতন জুবায়ের এবং সাদপন্থীদের মধ্যে আজকে যে সংঘর্ষের ঘটনা হয়েছে, এই পর্যন্ত তিনজন নিহত হয়েছে, আহতের সংখ্যা কয়েক শতাধিক। এছাড়া ইজতেমার মাঠ সাদপন্থীরা দখলে রেখেছে বলেও আপনার ভিডিও বক্তব্য আসছে। আজকে রাত গভীর রাত তিনটার দিক থেকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। নিহতরা হচ্ছেন বাচ্চু মিয়া, সত্তর বছর বয়সের একজন মানুষ, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার আপনার ওনার বাড়ি, এবং বেলাল বয়স হচ্ছে ষাট, বাবা আব্দুল সামাদ, ঢাকা দক্ষিণ খানের বেড়াইদ এলাকায়। আরেকজনের নাম পরিচয় পাওয়া যায়নি। আহতের সংখ্যা নাম পরিচয় বইলা সময় নষ্ট করছি না। সূত্র বলছে এই মুহূর্তেও ঢাকা শহরের বিভিন্ন রাস্তাঘাট দখলে নিয়ে নিয়েছে তাবলীগ জামাতের ভাইরা। এগুলো আপনারা দেখাবেন। এখন ঘটনা কি, রাত তিনটার দিকে নাকি সাদপন্থীরা তুরাগ নদীর পশ্চিম তীর থেকে কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা থেকে ইজতেমা মাঠে প্রবেশ করতেছিল। এ সময় মাঠের ভেতরে থাকা জুবায়েরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ শুরু করে। জবাবে সাদপন্থীরাও সেখানে পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা মাঠে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যেই সংঘর্ষ ছড়িয়ে পড়ে, আর এতে এই নিহত এবং আহতের ঘটনা ঘটেছে। সাদপন্থীদের প্রভাবশালী মুরব্বী মুয়াজ বিন নূর তিনি বলছেন, আমরা এখন ইজতেমা মাঠের নিয়ন্ত্রণে আছি। মানে আপনারা কিসের নিয়ন্ত্রণ করছেন? আপনারাও তাবলীগ করছেন, তারাও তাবলীগ করছে, আপনারাও মুসলমান, তারাও মুসলমান, আপনারাও দিনের কথা বলছেন, দাওয়ার কথা বলছেন, তারাও নিশ্চয়ই দিনের কথা এবং দাওয়ার কথাই বলছে। তাদের বক্তব্য হচ্ছে, জুবায়েরপন্থীদের আক্রমণে আমাদের তিন ভাই শহীদ হয়েছে, ময়দানে অনেক জুবায়েরপন্থী চাকু এবং ছোরা সহ আটক হয়েছে। চিন্তা করা যায়? মানে আমি আসলে কি যে বলবো। এদিকে ইজতেমা মাঠের সংঘর্ষে হতাহতদের টঙ্গীর আহসানুল্লাহ মাস্টার মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে, জেনারেল হাসপাতালে। তো আপনার নিহতের সংখ্যা কনফার্ম করা হয়েছে। আমি যখনই নিউজ করছি এর পরিমাণ আরো সম্ভবত বেড়ে গিয়েছে। তো আমি সর্বশেষ যে আপডেটটা দেখলাম, এ নিয়ে নানান তর্ক বিতর্ক, মহাসড়ক বন্ধ করে তাবলীগ জামাতের বিক্ষোভ চলছে, যান চলাচল বন্ধ আছে, শ্রীপুরে রাস্তা আটকে চলছে আরেক মানে আরেক দৃশ্য। শ্রীপুরের মাওনা চৌরাস্তার ঢাকা ময়মনসিংহ সড়ককে অবরোধ করা হয়েছে, আর এখান দিয়ে যান চলাচল বন্ধ। আমরা দেখছি যে গাজীপুরের টঙ্গীর ইজতেমা মাঠের দখল নিয়ে এখন পর্যন্ত এই ঘটনা ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়। এখন যারা মারা গেছে তাদেরকে রাজনৈতিক নেতাকর্মীদের মতন তাদের নিজস্ব লোক বলে দাবি করা শুরু হয়েছে। এই যদি হয় তাবলীগ জামাতের আসল চরিত্র, এই চরিত্রটা কেন প্রতি বছর বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে তাবলীগ জামাতরা এক মানে কি বলা হয় যে আমার কাছে এদেরকে কি ভাষায় যে বলবো ভাই, আমার মনে হয় বাংলাদেশে বিশ্ব ইজতেমা বন্ধ করে দিতে হবে। কেন বন্ধ করতে হবে? যদি দুই গ্রুপ মিলা শান্তির বার্তা শান্তির মাধ্যমে দিতে পারেন, এই দেশে ইজতেমা হোক, নাহলে এগুলো বন্ধ। কারণ কার জীবন আপনি কেড়ে নিচ্ছেন? মার্ডার করছে দুই একজনে, মামলা খাবে এখন হাজার হাজার মানুষ। এই মানুষগুলো প্রতিনিয়ত আহ বিব্রত অবস্থায় থাকবে, মানে নানান ধরনের হয়রানির শিকার হবে। আর সারা বিশ্ব দেখছে যে দেখো কি করতেছে হুজুররা।
মানে এখানে মাঠ দখলের ইস্যু, এ আসলে হে আসবে না, এই যে মুসলিম কমিউনিটির মধ্যে বিভাজন, এটি সারা বিশ্ব কিন্তু খেলছে, আর এই খেলার চান্সটা আমরা দিচ্ছি আজকে। যারা এই ঘটনা ঘটিয়েছে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আর এখানে দুই পক্ষ যদি তারা মিলতে না পারে তাহলে ইজতেমা বন্ধ করে দেন, সোজা হিসাব। ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে কথা বলতে হচ্ছে আমাদেরকে। আমরা অত্যন্ত শান্তিপ্রিয় উপায়ে, নিয়মতান্ত্রিক উপায়ে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিলাম। একটা বিষয় বিরোধ আছে বা মতপার্থক্য আছে, সেই মতপার্থক্যটাকে কিভাবে আলোচনার মাধ্যমে সমাধান করা যায় তার সর্বোচ্চ চেষ্টা আমাদের পক্ষ থেকেও ছিল এবং প্রশাসনের সর্বোচ্চ পর্যায় থেকে সেই প্রচেষ্টা অব্যাহত ছিল। এবং গতকালকে দিনভর রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্বশীলের সাথে আমাদের দায়িত্বশীলদের এবং তাদের দায়িত্বশীলদের, উভয় পক্ষের দায়িত্বশীলদের কথা হয়েছে। গতকালকে সকল এজেন্সিগুলোর প্রধান, এই এসবির চিফ, এনএসআই এর ডিজি এবং ডিজিএফআই এর দায়িত্বশীল বৃন্দ, তারপরে উপদেষ্টা মহোদয়বৃন্দ, এরপরে হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ, সকলের মধ্যস্থতায় খুব শান্তিপ্রিয়ভাবেই আমরা আলোচনা করতেছিলাম। এবং গতকালকে যখন আমরা রাত প্রায় তিনটা থেকে এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের সাথে আমাদের এখানে বৈঠক চলছিল, সেখানে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সহ তারা ছিল। তারা সাদপন্থীদের সাথে আলোচনা করে এসে কিছু প্রস্তাবনা নিয়ে আমাদের এখানে এসেছিল আলোচনা করার জন্য। সেই আলোচনার মধ্যেই তারা জানতে পারলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ওখানে টঙ্গীতে সাদপন্থীরা হামলার প্রস্তুতি নিচ্ছে বা হামলার করছে। এই ধরনের প্রস্তুতির আভাস পেয়েই তারা তখন এখান থেকে ফোনে তাদের দায়িত্বশীলদের সাথে এখানে আমাদের সামনে বসে তারা যোগাযোগ করলো। সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ উভয় তাদের সাথে কথা বললো এবং স্পেসিফিক নাম সহ আমি বলছি, জনাব ওয়াসিফুল ইসলাম সাহেবের সাথে কথা বলেছে, ওনার ছেলে উসামার সাথে কথা বলেছে, তারপরে আবদুল্লাহ মনসুরের সাথে কথা বলেছে। তাদের সাথে কথা বলে বলতেছে, তারা এখান থেকে বলল যে আপনারা যদি কোনোভাবে আইন নিজেদের হাতে তুলে নেন অথবা আলোচনার মাধ্যমে আমরা কোনো একটা মীমাংসা দেওয়ার আগে আপনারা যদি নিজেরা সেখানে কোনো ধরনের ওখানে প্রবেশ করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই সেটা আপনাদের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পদক্ষেপে যেতে বাধ্য হব। এই ধরনের কথাবার্তা বলার কিছুক্ষণ পরেই তারা সেখানে হামলা চালায়। যখন হামলার সংবাদ আসে তখন তারা বারবার তাদেরকে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছে। তখন সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহর ফোন তারা কেউ রিসিভ করেনি। এইভাবে তারা হামলা চালায় আর এর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে হামলার যাবতীয় তথ্যগুলি আসতে থাকে এবং ইতিমধ্যে আমাদের তিনজন ভাই শাহাদাত বরণ করেছেন।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের প্রত্যেককে ধারালো অস্ত্রের অস্ত্র দিয়ে তাদেরকে আহত করা হয়েছে, মানে আঘাত করা হয়েছে, রক্তক্ষরণ এবং মারাত্মকভাবে তাদেরকে আঘাত করে তাদেরকে হত্যা করা হয়েছে। আর অসংখ্য অগণিত আমাদের ভাইয়েরা তারা সেখানে আহত হয়েছে, মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছে। প্রায় অনেকেরই আঘাত বুকের মধ্যে, পেটের মধ্যে ধারালো অস্ত্রের সাহায্যে তারা এই আঘাতগুলো করেছে। অর্থাৎ সম্পূর্ণরূপে এখানে একপক্ষীয়ভাবে হামলা হয়েছে। সন্ত্রাসীরা সন্ত্রাসী কায়দায় সেখানে আমরা এমন তথ্য পাচ্ছি যে সেখানে তারা পেশাদার হত্যাকারী, পেশাদার খুনি, কিলারদের সহ এই অভিযানটা পরিচালিত হয়েছে। অত্যন্ত দুঃখজনকভাবে আমাদের এই কথা বলতে হয় যে সংবাদ মাধ্যমে অনেকেই সংবাদ প্রচার করছেন যে দুই পক্ষের সংঘর্ষ বা সংঘাত, এটা সম্পূর্ণরূপেই একপক্ষীয় আক্রমণ হয়েছে, হামলা হয়েছে। রাতের অন্ধকারে অতর্কিতে সন্ত্রাসীরা আক্রমণ চালিয়ে তাবলীগ ঘুমন্ত এবং সেখানে দায়িত্বরত আমাদের যে সকল তবলিগের সাথী ভাইয়েরা ছিলেন তাদেরকে হত্যা করেছে এবং তাদেরকে আহত করেছে। এই বিষয়টা সংঘটিত হওয়ার পরে স্বাভাবিকভাবেই সারা বাংলাদেশের সকল তবলিগের সাথী এবং লক্ষ লক্ষ ছাত্র জনতার মধ্যে যে ক্ষোভ অগ্নিগর্ভ হয়ে উঠেছে গোটা বাংলাদেশ। আমরা অব্যাহতভাবে সারা দেশে আমাদের ছাত্র জনতাকে এবং তবলিগের সাথীদেরকে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমরা সকলকে ধৈর্য ধারণ করার জন্য নির্দেশনা দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমরা আশা এই পর্যন্ত আমাদের পক্ষ থেকে কেউ কোনো ধরনের উস্কানিমূলক কোনো কার্যকলাপে লিপ্ত হয়নি এবং আমরা আশা করছি যে সারা দেশকে আমরা এখনো পর্যন্ত শান্তিপূর্ণ আমরা শান্তিপূর্ণ রাখার রাখার ক্ষেত্রে আমাদের ভূমিকা আমরা পালন করতে সক্ষম হয়েছি এবং আমাদের ছাত্র জনতা সকলেই এখনো তারা ধৈর্য ধারণ করে আছে এবং আমরা এখন শুধুমাত্র অপেক্ষায় আছি যে সুনির্দিষ্টভাবে এই ধরনের হামলা এবং হত্যাযজ্ঞের প্রেক্ষিতে, সুনির্দিষ্ট হত্যাযজ্ঞের প্রেক্ষিতে যে সকল খুনিরা এই ধরনের কার্যক্রম পরিচালনা করলো এবং যাদের নেতৃত্বে প্রত্যক্ষ সেখানে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে কখন ঢুকছে, কোনখান দিয়ে ঢুকতেছে, কিভাবে হামলা পরিচালনা করছে, এই সকল স্পষ্ট প্রমাণাদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে থাকার পরেও যদি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে সেই ক্ষেত্রে পরিস্থিতি আমরা কোনোভাবেই সামাল দিতে পারবো না। এজন্য অনতিবিলম্বে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে নেতৃত্ব দিয়েছে, ওখানে সব ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আব্দুল্লাহ মনসুর, উসামা ওয়াসিফদের নেতৃত্বে সেখানে রাত্রে মোটরসাইকেল শোভাযাত্রা সহ একেবারে শোডাউনের মাধ্যমে সন্ত্রাসী বাহিনীর মতো করে সেখানে একটা ঘুমন্ত এলাকায় সেখানে তারা ঢুকেছে। সেখানে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় সব ছেলেরা কোরআনের হেফজ পড়ে, হেফজখানা, প্রায় শতখানিক ছাত্র সেখানে পড়াশোনা করে, সব ছোট ছোট বাচ্চা। সেই বাচ্চাদেরকে জিম্মি করে তাদের শিক্ষকদেরকে বেদম প্রহার করেছে, আঘাত করে, এমনভাবে আঘাত করেছে যে তাদেরকে মারাত্মক ইনজুর্ড অবস্থায়, মুমূর্ষু অবস্থায় তাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। এই অবস্থায় সেখানে সেই সকল ছাত্রগুলোকে জিম্মি করে তাদের মধ্যে মারাত্মকভাবে ভীতি সঞ্চার করে সেই মাদ্রাসা তারা করায়ত্ত করেছে, দখল করেছে। এখানে এখান থেকে সার্জিস আলম নিজে, হাসনাত আব্দুল্লাহ নিজে ওয়াসিফুল ইসলাম সাহেবকে জানিয়েছে যে সেখানে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় পর্যন্ত আপনার ছাত্র, আপনার বাহিনী তারা হামলা চালিয়েছে। উনি সেখানে পরিষ্কার বললেন যে মাদ্রাসা বন্ধ, মাদ্রাসা নাই, অস্বীকার করলেন। তাদের সর্বোচ্চ ব্যক্তিত্ব তিনি এইভাবে সার্জিস সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহদের সাথে মিথ্যাচার করলেন। অথচ সেখানে আমাদের কোমলমতি ছোট ছোট শিশুরা তারা এই হামলার সম্মুখীন হয়েছে। তাদের আর্তচিৎকার সেখানে ফোনে ভেসে উঠেছে। সেই আর্তচিৎকার শুনে আমরা তো দূরের কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ তাদের চোখের পানি সংবরণ করতে পারেনি। সেখানে তারা এই অবস্থার মধ্যে আজ এইভাবে সেখানে আমরা হামলার সম্মুখীন হয়েছি এবং সম্পূর্ণরূপে একতরফা সন্ত্রাসী আক্রমণ হয়েছে। আমরা সংবাদ মাধ্যমগুলোর কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা দয়া করে এই ঘটনাটাকে দ্বিপাক্ষিক সংঘর্ষ হিসেবে আখ্যায়িত করে খুনিদেরকে আড়াল করার চেষ্টা করবেন না। প্রকৃত হামলার চিত্রটাকে আপনারা ভিন্ন কালার দেওয়ার চেষ্টা করবেন না। যদি আপনারা এটা করেন তাহলে সংবাদ মাধ্যম তাদের দায়িত্ব পালন করতে আমি মনে করি যে ঐতিহাসিকভাবে আপনারা আপনাদের ভুল হবে এবং সেটার ক্ষেত্রে প্রকৃত ঘটনার প্রকৃত দোষীরা আড়ালে চলে যাওয়ার হয়তো সুযোগ পেতে পারে।
আচ্ছা মোহন ভাই, আর দশ দিন পরে হচ্ছে আপনাদের ইজতেমা শুরু হওয়ার কথা ছিল। আজকে রাতে, অর্থাৎ যে রাত গেল, এই রাতে একটি আপনাদের জন্য একটা মর্মান্তিক বেদনাদায়ক একটা ঘটনা ঘটেছে। এখন আপনারা কি ইজতেমা পালন করবেন? আপনাদের এখন সিদ্ধান্ত কি?
ইজতেমা আরো পরে, আমরা এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত ঘোষণা করছি না। আমাদের পক্ষ থেকে ওলামা ওলামা সম্মেলন আহ্বান করা হয়েছে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে। কিছুক্ষণের মধ্যে ওলামা সম্মেলন শুরু হবে। সেই ওলামা সমাবেশে সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্ত আমরা জানিয়ে দিব এবং সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপগুলো নিব। হ্যাঁ, ওলামা সম্মেলনে চলমান এই যে পরিস্থিতি, এই যে তারা আক্রমণের শিকার হলাম এবং আমাদের লোকজন যে নিহত হলো, আহত হলো, হতাহত হলো, এবং এইভাবে প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্যে দিবালোকে রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করছে তারা করেছে। কারণ এখানে পরিষ্কার যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, ধর্ম উপদেষ্টা মহোদয়, সকল উপদেষ্টাদের নেতৃত্বে এবং সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যদের ইনভলভমেন্টের মাধ্যমে অব্যাহতভাবে বৈঠক চলছে। গত সারা রাত বৈঠক হয়েছে, তাদের সাথে হয়েছে, আমাদের সাথে হয়েছে, এবং আজ সকাল এগারোটা এবং বারোটায় দুই পক্ষের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হাই প্রোফাইলের বৈঠক হওয়ার কথা এবং সেই বৈঠকের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। সেখানে আমরা কথা বলবো এবং আলোচনার মাধ্যমেই আমরা একটা মীমাংসায় পৌঁছবো। তো সেই ক্ষেত্রে এরকম ভাবে অতর্কিতে হামলা চালানো, এটা গোটা রাষ্ট্রযন্ত্রের প্রতি, সরকারের প্রতি, গোটা বাংলাদেশের প্রতি একটা সম্পূর্ণরূপে একটা চ্যালেঞ্জ বলে আমরা মনে করি। এবং আমাদের এই ক্ষেত্রে ধারণা হলো এটাই যে স্বাভাবিকভাবে বাংলাদেশ বিরোধী যে চক্রান্তটা রয়েছে, যারা বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে, সেই বাংলাদেশ বিরোধী চক্রের সঙ্গে এই হামলার অবশ্যই যোগসাজশ রয়েছে। এবং এবং তারা যারা এই ক্ষেত্রে ওই সাদপন্থীদের যারা দায়িত্বশীল, তাদেরকে আমি মনে করি যে এখন কোনোভাবেই তাদেরকে শুধুমাত্র তাবলীগ জামাতের মুরব্বী হিসেবে চিহ্ন পরিচয় দেওয়ার কোনো সুযোগ নেই। তারা সম্পূর্ণরূপে মানে রাষ্ট্রের সঙ্গে, বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ঘোষণাকারী একটা মানে সন্ত্রাসী বাহিনী হিসেবে তাদেরকে চিহ্নিত করা ছাড়া আর কোনো উপায় নেই।
না, ইজতেমার সিদ্ধান্ত আসে, ইজতেমা আরো দেরি আছে, একত্রিশে জানুয়ারি।
ইজতেমার সাথে এখানে কোনো সম্পর্ক নাই। ইজতেমা এখন অনেক দেরি, ইজতেমা এখনো চল্লিশ দিনের পরে।
চল্লিশ দিন কোথায় ভাই আপনাদের তো?
একত্রিশে জানুয়ারি। একত্রিশে জানুয়ারি। জি জি বাস, আমরা এখন এই মুহূর্তে আপনাদের আমরা কোনো প্রশ্ন উত্তরে যাচ্ছি না। এই মুহূর্তে আমরা আমাদের জরুরি বক্তব্যগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরলাম, প্রশ্ন না।
ভাই আরেকটা প্রশ্ন মামুন ভাই, আরেকটা ভাই ছোট একটা প্রশ্ন, সেটি হলো যে আপনারাই তো ওই ইজতেমা ময়দানে আপনারাই তো ইজতেমা পালন করেন, সবাই হুজুর, সবাই আল্লাহকে মানি, সবাই ইসলামকে মানি।
জি বাস, এই কথাগুলি আমরা যেভাবে বললাম এই বিস্তারিত কথা বলবো না।
ভাই।
এখন আমরা আমরা ঘটনার সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। মিডিয়ার সকল দায়িত্বশীল এবং সংবাদকর্মীদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দয়া করে এই ঘটনাকে সংঘর্ষ হিসেবে আপনারা আপনারা নিউজ করবেন না। এটা একতরফা হামলা হয়েছে সেখানে, এবং সকল যারা আহত, ইনজুর্ড, যারা নিহত, তারা সব এক এক পক্ষীয়, আর আক্রমণকারীরা আরেক পক্ষীয়। এখন কারো বাড়িতে ডাকাতের আক্রমণকে যদি আপনি বাড়িওয়ালার ডাকাতের সংঘর্ষ হিসেবে চিত্রিত করেন, তাহলে সংবাদ মাধ্যম কোনোভাবেই আপনারা দায়িত্ব পালন করছেন না, বরং আপনারা ডাকাতদেরকে আড়াল করার চেষ্টা করছেন বলেই আমরা দেশবাসী এটাকে এইভাবে নিবে। কাজেই আপনাদের কাছে আমরা, আপনারা যাচাই করেন প্রয়োজনে, আপনারা তথ্য দেখেন যে গত রাতের এই আক্রমণ, শেষ রাতের গভীর রাত্রের ঘুমন্ত মানুষের উপরে এই আক্রমণে কোনোভাবে আমাদের এই জুবাইরপন্থী হিসেবে আপনারা যাদেরকে আখ্যায়িত করছেন বা সুরাই নিজামের অনুসারী বলে যাদেরকে আখ্যায়িত করা হচ্ছে, তাদের কারো কোনো ন্যূনতম কোনো ইনভলভমেন্ট ছিল কিনা আক্রমণের ক্ষেত্রে আপনারা সেটা যাচাই করে যথাযথভাবে আপনারা সংবাদ প্রচার করবেন। অবশ্যই প্রশাসন আমাদেরকে গত রাতে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। অবশ্যই যদি তারা প্রশাসন যথাযথভাবে দায়িত্ব পালন করতে সক্ষম হতো, তাহলে কোনোভাবেই এই প্রাণহানি ঘটতো না।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।